মানে যারা ইউটিউবার আছো বা বন্ধুরা যারা সব কম্পিটিশন দেখতে আসো কুচুটের গাজনে, তাদের উদ্দেশ্যেই বলা যে আজ 27শে জ্যৈষ্ঠ কুচুটের গাজন ভাইটাল কম্পিটিশন হয়, রোড শো হয়। তো সবাই জানো, বেশিরভাগ কম বেশি সবাইকার মুখে রটে গেছে যে কুচুটের গাজন রোড শো হবে না, কিন্তু আজ রোড শো হবে বন্ধুরা। কম্পিটিশান হয়তো কম বেশি হবে, কিন্তু রোড শো আজ হবে। তো যারা জানো না চলে আসবে, এটাই তোমাদের কাছে মেসেজটা পৌঁছানোর দরকার ছিল আমার। আমিও ছোটোখাটো ইউটিউবার চ্যানেল আছে, তার জন্যই বলি, আর তার জন্যই বলছি। তো আমি বিগত 10-12 দিন ভিডিও ছাড়তে পারিনি, তো সব জায়গায় গিয়েছিলাম, ভিডিও করেছি। দশহরা বলো, জামাই ষষ্ঠী বলো, বা কুচুট কালেশ্বরের গাজন বলো, বা কাল রুকুনপুরের যে পুজোটা গেল সেইটাও সব ভিডিও আছে, হয়তো লেটে আসবে। আর চাপে ছিলাম বলতে এই আমাদের কম্পিটিশানটা আমাদের কমিটি থেকে বন্ধ করে দিয়েছিল, তার জন্য আমার একটা দাদা বলেছিল যে এরকম সিদ্ধান্ত নিলে হবে। তো পুলিশ আমাদেরকে ডেকে পাঠিয়েছিল, বলেছিল যে কম্পিটিশান করা যাবে না, তার জন্যে তোমাদের কমিটি সায় দিচ্ছে না, প্লাস আবার তোমরা রোডে ঝামেলা করছো, গাড়ি আটকে দিচ্ছ, এসব নিয়ে পুলিশ অনেক কথা বলেছে। তো তাদের মতন তারা বলেছে 100 বার, কিন্তু আমাদের ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি, মানে মুজাম যখন এখানে দুইয়ের মাল, যখন প্রথম দুইয়ের মাল মানে আটের মাল মুজাম এখানে প্রথম এসেছিলো, তারপরে 16-র মাল, 16-র মালের পর 30-এর মাল এখানে এসেছিলো, আমার পাড়ায় নয় পাশের পাড়ায় এসেছিলো। আমার ছোটোবেলা থেকে দেখেছি মুজাম এখানে আসতো, আমরাও নিয়ে এসেছি বছর তিনেক আমরাও নিয়ে এসেছি মুজামকে। তো তখন থেকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, বিগত আজ 30 বছর দেখছি যে এইভাবে কম্পিটিশন হয়। তা 30 বছরে কম্পিটিশনটা বন্ধ করে দিচ্ছিলো আমাদের কমিটি। তো আমরা সবাই এক যৌথ হয়ে সব মানে পার্টির ছেলেরা যৌথ হয়ে পার্টি মানে যে পার্টি চলে যাদের কাছে যেরকম, সেই পার্টির কাছে গিয়েছিলাম। পার্টিরা অনুমতি দিয়েছে, বড়বাবুর সঙ্গে কথা হয়েছে যে রোড শো করে যাবে, কিন্তু রোডের মধ্যে মানে অযথা মাইক কম্পিটিশান করা যাবে না। একটা ফাঁকা মাঠ আছে, সেই মাঠে তোমাকে কম্পিটিশান করতে হবে।
তো আজ তাহলে কম্পিটিশান আছে, কম বেশি যারা জানো না সবাইকে মেসেজটা পাঠিয়ে দাও, যত যত শেয়ার করে দাও সবাইকে যে আজ কম্পিটিশান চলছে, চলবে। আর সবাই ভালো থেকো। আজ আমার পুজো, বুঝতেই পারছো, আমি হয়তো ভিডিও কম বেশি করব, কিন্তু সবাই আসবে, ভালো থাকবে। ঝড় জলের দিন ছাতা নিয়ে আসলে ভালো হয় সব থেকে, কারণ দাঁড়ানোর জায়গা খুবই আমাদের এদিকে রাস্তার মাঝে তো বাড়িঘর খুবই কমই আছে, মানে দাঁড়ানোর জায়গাটা খুব অসুবিধা হয়ে যায়। ছাতা ফাতা নিয়ে আসবে। সুমন ইউটিউবার চ্যানেল, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। সো সাউন্ড কিং আছে, এখানে কি কি আছে বলে দিই। সেট সাউন্ড কিং আছে, তারপরে আছে সাউন্ড সার্ভিস, কিং সাউন্ড, ওটাও সমুদ্রগড়ে। তারপরে আছে তোমার রায় সাউন্ড, ওটাও ধাত্রী গ্রামের। তারপরে আসছে সাউন্ড বাদশা কিং, ওটাও 30। তো ওটা আমাদের গ্রাম পাহাড়ি দিয়ে যেতে হবে, ও দেবপুর বলে ওখানে। তারপরে আছে বাপি, বাপি সাউন্ডের নতুন 30, দাম হয়তো রোগলে, আজ খেলা দেখাবে বাপিদা। তারপরে আছে বিদ্যুৎ সাউন্ড প্লাস কিশোর মাইক। তারপরে আছে রূপসা সাউন্ডের 16। আর একটা আছে, তো ওই সেটটা এখন আমি রাতে অতটা বেরোতে পারিনি, সকালে বুঝতেই পারছো পুজোর চাপ। তো ভিডিওটা বেশি বড় করব না, যারা আসতে ইচ্ছুক অবশ্যই ছাতা নিয়ে আসবে, কারণ জল হওয়ার সম্ভাবনাটা বেশি। আর গাড়ি যারা আনবে দেখবে রাস্তার ধারে যে এখানে রায় সাউন্ড আছে, রাস্তার ধারে দেখবে একটা বাগান আছে, নারকেল বাগান, ওইদিকে লক করে দেবে, হ্যান্ডেল লক। রাস্তার গায়ে অযথা তোমরাও একটু ঝামেলা করবে না, মানে গাড়ি নিয়ে মাইকের পেছু পেছুই যেতে হবে সেটা করবে না। আমরাও চাই তোমরাও দেখতে এসছো বা ভিডিও করতে এসছো, তোমরাও সুযোগ করে দাও সবাই, কারণ আমাদেরও রোড শোটা যেন হয়। যদি ঝামেলা হয়, মানে যে কোনো রাস্তা জাম হয়, তাহলে কিন্তু পুলিশ মালটা তুলে নিয়ে চলে যাবে। শুধু আমাদের নয়, প্রত্যেক জনাকারই মাল তুলে নিয়ে চলে যাবে। সেদিকে তোমাদের সহযোগিতার হাত তোমাদেরও বাড়াতে হবে, ঠিক আছে? অযথা গাড়ি নিয়ে মাইকের পেছন পেছন যে বাপি সাউন্ড যাচ্ছে বাপি সাউন্ডের সঙ্গে, যে সাউন্ড কিং যাচ্ছে সাউন্ড কিংয়ের সঙ্গে, মানে যে কোনো মাইকের পেছু পেছু যে আমার বাইক আছে, যে বাইকটার পেছু পেছু যাবো, ওই মাঠে যাবে তারপর যাবো, তা করলে হবে না। আমি বলে দিলাম, লোকেশন বলে দিলাম যে রায় সাউন্ড যেখানে বাজছে, রায় সাউন্ডের পাশেই দেখবে একটা ফাঁকা একটা পড়া আছে, খেলার মাঠটা নয়, দেখবে ছাওয়া আছে, বাঁশতলা আছে, প্লাস নারকোল গাছ আছে, ওখানে আমবাগান আছে, ঢুকিয়ে দেবে গাড়ি। ওখানে আবার খান 500 গাড়ি ধরে যাবে। তো আর বেশি কিছু বলছি না, তো ভিডিও করতে বেরোবো পরে। আর বুঝতে পারছি আজকে আমার পুজো, সবাই ভালো থেকো। চলো বাই তাহলে।